সে ক্ষেপে আছে। He is cranky. He is cranky. সে ক্ষেপে আছে। ক্র্যাঙ্কির অর্থ হচ্ছে খ্যাপা। আমি স্বস্তি বোধ করছি। I feel relieved. I feel relieved. আমি স্বস্তি বোধ করছি। রিলিভডের অর্থ স্বস্তি বোধ করা। প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে আমাদের বিমান উড়ছে। Our plane were flying over the Pacific Ocean. Our plane were flying over the Pacific Ocean. প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে আমাদের বিমান উড়ছে। তুমি কি আবারও বলতে পারো? Could you repeat that? Could you repeat that? তুমি কি আবারও বলতে পারো? রিপিটের অর্থ কি? আবার বলা, ঠিক আছে? দ্যাট মানে ওইটা। Could you repeat that মানে তুমি কি ওইটা আবার বলতে পারো বা তুমি কি আবারও বলতে পারো, ঠিক আছে? আমার ছেলে মনে করে মহিলারা ছেলেদের থেকে শক্তিশালী। My son thinking women are stronger than men. My son thinking women are stronger than men. Stronger মানে কি? শক্তিশালী, আর ওমেন মানে মহিলা, থিঙ্কিং মানে ভাবা, সান মানে ছেলে। My son thinking, ছেলে ভাবে। আমরা আশা করি তুমি অনুষ্ঠানটি উপভোগ করবে। We hope you will enjoy the show. We hope you will enjoy the show. Enjoy মানে উপভোগ করা, হোপ মানে আশা করা, ঠিক আছে? উই মানে আমরা, আমরা আশা করি তুমি অনুষ্ঠানটি উপভোগ করবে। রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। The patient got better little by little. The patient got better little by little. এটা একটা ছোট পৃথিবী। It's a small world. It's a small world. এটা একটা ছোট পৃথিবী। স্মল মানে ছোট, ওয়ার্ল্ডের অর্থ পৃথিবী। আমি তার বোনকে খুব পছন্দ করি। I like her sister very much. I like her sister very much. Sister মানে বোন, ভেরি মাচ মানে অনেক বেশি, লাইক মানে পছন্দ করা। সে অবশেষে ব্যর্থ হয়েছে। He failed after all. He failed after all. সে অবশেষে ব্যর্থ হয়েছে। ফেল্ড অর্থাৎ ব্যর্থ হওয়া, আফটার অল মানে অবশেষে। গম থেকে ময়দা তৈরি হয়। Flour is made from wheat. Flour is made from wheat. গম থেকে ময়দা তৈরি হয়। তুমি জানো না আমি কতটা চিন্তিত। You don't know how worried I am. You don't know how worried I am. Worried মানে চিন্তা করা। তিনটি ভাষা বলা কষ্টকর। It is difficult to speak three languages. It's difficult to speak three languages. সে বল পেয়েছে। He got the ball. He got the ball. সে বল পেয়েছে। গট মানে পাওয়া, বল মানে জানি আমরা বল। বাস নিয়ে নাও। Take a bus. Take a bus. বাস নিয়ে নাও। টেক মানে নেওয়া, বাস নিয়ে।
খাওয়ার আগে হাত ধুয়ে নাও। Wash your hands before eating. Wash your hands before eating. খাওয়ার আগে হাত ধুয়ে নাও। তার মা তাকে বানিয়েছে যা তিনি হন। তার মা তাকে বানিয়েছে যা তিনি হন। Her mother has made her what she is. Her mother has made her what she is. Mother মানে মা, মেড মানে বানানো, what she is মানে সে যা হয় বা তিনি যা হন। আমি ফুটবলের পাগল। I am crazy about football. I am crazy about football. ক্রেজির অর্থ কি? পাগল। I am আমি হই, তাহলে আমি হই ফুটবলের পাগল বা আমি ফুটবলের পাগল। একটি বোলতা থেকে আমি খুব বাজে কামড় পেয়েছি বা একটি বোলতা আমাকে খুব বাজে কামড় দিয়েছে বা হুল ফুটিয়েছে, তাহলে বলবো I got a nasty sting from a wasp. I got a nasty sting from a wasp. Wasp মানে কি? বোলতা। ন্যাস্টি মানে খুব বাজে, আর স্টিং এর অর্থ কি? কামড় দেওয়া বা হুল ফোটানো, কিছু বিদিয়ে দেওয়া। আমার ভাই আমাকে একটি পুতুল, সুন্দর পুতুল দিয়েছে। আমার ভাই আমাকে একটা সুন্দর পুতুল দিয়েছে। My brother gave me a cute doll. My brother gave me a cute doll. আমার ভাই আমাকে একটা সুন্দর পুতুল দিয়েছে। ব্রাদার মানে ভাই। আমার নাক দিয়ে জল পড়ছে। আমার নাক দিয়ে জল পড়ছে। I have a runny nose. I have a runny nose. Runny নোজের অর্থ কি? নাক দিয়ে জল পড়া, ঠিক আছে? তাহলে আমার নাক দিয়ে জল পড়ছে। I have a runny nose. আমার নাক দিয়ে জল পড়ছে।